বন্ধুরা, আপনারা তো সজনে ডাঁটা অনেক রকমভাবেই রান্না করে খেয়ে দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো এইভাবে ছোলার ডালের সঙ্গে সজনে ডাটার এই রেসিপিটি ট্রাই করেছেন? না হলে একবার হলেও এই পদ্ধতিতে ছোলার ডালটি সজনে ডাঁটা দিয়ে খেয়ে দেখুন। এখানে দেখুন আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর ছোলার ডালটাকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোর খোসাটাকে ছাড়িয়ে এইভাবে বড় বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। আর এই রেসিপিটি কিন্তু ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেতে দারুণ লাগে, অসাধারণ লাগে এই রেসিপিটি। তাই একবার হলেও আপনারা এইভাবে সজনে ডাঁটা খেয়ে দেখতে পারেন। দেখুন এখানে তো আমার ডালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে নিয়েছি। প্রথমেই বললাম একটি প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে আমি পুরোটা ছোলার ডাল আমি এইভাবে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে আমি আরও অন্যান্য কিছু জিনিস দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সঙ্গে এখানে আমি আরও একটা জিনিস দেব, সেটা হলো কিছুটা পরিমাণ আমি এখানে রসুন কিছু কুচি দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। এবার আমি একটি তেজপাতা এইভাবে দু টুকরো করে ছিঁড়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। দুটো টমেটো, আমি ছোট্ট ছোট টমেটো ছিল তাই দুটো ব্যবহার করেছি, ছোট ছোট করে কেটে দিয়েছি। পরিমাণ মতো নুন দিলাম, সামান্য একটু পরিমাণ হলুদ দিলাম, আর সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিলাম। এবার আমি জলটা মেপে দিচ্ছি কাপ মেপে। যেহেতু আমি এখানে এক কাপ ছোলার ডাল নিয়েছি তাই জল দিচ্ছি দুই কাপ পরিমাণ। দুই কাপ পরিমাণ জল দিয়ে এবার আমি ছোলার ডালটাকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা বন্ধ করে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দুটো সিটি দিয়ে নেব। চলুন তাহলে পরের ধাপটা দেখে নিই। এখানে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে সামান্য পরিমাণ নুন আর সামান্য হলুদ দিয়ে যে সজনে ডাঁটাগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। হালকা একটু দু মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দেখুন দু মিনিট পর আমার কিন্তু সজনে ডাঁটাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তিন চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তেলের ভেতর একটি শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা করে একটু আমরা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটার কালার যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ রসুন কুচি, কিছুটা পরিমাণ আদা কুচি আবার আমি দিয়ে দিলাম। খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করব যাতে রসুন আর আদাটা খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে যায়।
যখন পেঁয়াজ, রসুন, আদা কুচি ভালোভাবে ভাজা হয়েছে, কিছু মশলা দিয়ে দেবো। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু পরিমাণ জল দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে এইভাবে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি এখানে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে একটি তেল ভাব কিন্তু ছেড়ে দিয়েছে। এবার যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। ডালটার কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর টেস্টি হতে পারে ডালটা। যতটা সুন্দর দেখতে লাগছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। এবার এই ডালের মধ্যে দিয়ে দেব যে সজনে ডাঁটা সেদ্ধ করে রেখেছিলাম সেই জল সমেত আমি সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে নুন, ঝাল সব কিছু দেখে নিয়েছি, আপনারা পরিমাণ মতো দেখে নেবেন। আমাদের কিন্তু এই সজনে ডাঁটা দিয়ে ছোলার ডালের রেসিপিটি তৈরি হয়ে গেল। এটা আপনারা চাইলে রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে পারেন, ভাতের সঙ্গে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে। একবার এরকমভাবে ট্রাই করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন।